গুড মর্নিং বলো। আমি আজকে অনেক বেলা করে উঠেছি, ছেলে উঠেছে 7টা 7:30 নাগাদ। বলে দাও শোনো, একটু গুড মর্নিং বলো। গেঞ্জিটা অবস্থা দেখো। ছেলেকে ঘুম পাড়িয়ে চলে এসেছি রান্না করতে, স্নান টান কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখাই কি রান্না করতে। যেহেতু মা বাবা চলে এসেছিলো, এই জন্য দেখো রুই মাছ নিয়ে এসেছে একটা। আজকে রুই মাছের তরকারি। দেখো বন্ধুরা, শীত তো পড়েই গিয়েছে বলতে গেলে, কালী পূজার পর থেকেই শীত পড়ে যায়। এবারটা কেননা অতটা ঠান্ডাও পড়েনি এখনও। আর এখানে দেখো আমার শ্বশুরমশাই বিটকপি, ওলকপি, বাঁধাকপি এগুলো সব চারা বসিয়ে দিয়েছে, কি সুন্দর দেখো লাগছে। এটা পুরোটা এই পাশটা এটা দিয়েছে বিটকপি আর ওলকপি। আর এপাশে দেখো পুরো মূলো গাছ বসিয়েছে। এপাশে দেখো কি সুন্দর চারিদিকটা মূলো গাছ বসিয়েছে। আর আজকে মানে মূলো গাছের চারা ফেলেছে, মানে দানা ফেলেছিল, তার থেকে এই যে মূলো গাছগুলো হয়েছে। আজকের এটাই ভাজা হবে আমাদের বাড়িতে। এদিকটাও দেখো বিটকপি বাঁধাকপি দিয়েছে, তার সাথে সাথে কিন্তু পালং শাকও দিয়েছে। দেখো কি সুন্দর হয়েছে, খাওয়ার থেকে বেশি দেখতেই ভালো লাগে পালং শাকটা। মানে সবজি চাষ বলো দেখতেই বেশি আমার ভালো লাগে খাওয়ার তুলনা, ঘরের জিনিস। তো এখানে আজকে বাবা প্রথমবার তুলেছে মানে মূলো শাক আর কি, আর এই পালং শাকও প্রথমবার আজকে তুলেছে, আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে। আর মা তো ননদ বাড়িতে গিয়েছিল, ননদ বাড়ি থেকে দেখো 4 ছড়া কলা দিয়েছে। এটা মানে কাঁঠালি কলা, তো কাঁচা দিয়েছে, রোদে দিয়েছি, পাকলে তারপর আমরা খাওয়া হবে। তো দেখো এই কটা কলা দিয়েছে। একটু মূলো শাক ভাজা করেছে, আর এই যে ফুলকপি আলু পালং শাক দিয়ে পালং শাক কলা খাওয়া গেছে, এই যে এই নিয়ে এখন খাচ্ছে। তুমি ঘুরতে গিয়েছিলে সোনা? সোনা তুমি বলো, কোন গালে খায় ভাত? মাছ কোন গালে খাবে একটু দেখাও, দেখাও সোনা, দেখাও একটু মাছ কোন গালে খায়, মাছ কোন গালে খায় তুমি দেখাও না। দেখেছো এত বদমাশ হয়ে গেছে, এখন লাইটটা নিয়ে পড়েছে, এমনি না দেখায় কোন গালে মাছ খায়, পেট কোনটা। আস্তে আস্তে বাচ্চা শিখছে। ছেলে গিয়েছিল ঠাকুমার সঙ্গে ঘুরতে, আর এসে দেখো কিরকম দুষ্টামি করছে। এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে, এবার রান্না বসাবো। তো আজকে করবো সয়াবিনের তরকারি আর ভাত। ছেলে আমার লাইটটা নিয়ে এতই ব্যস্ত, দেখো। বাবাই তুমি লাইটটা নিয়ে কি করছো?
এ জুজু।
দেখো এদিকে আমি সয়াবিনটা রান্না করছি, আর সত্যি বলতে সয়াবিনটা জাস্ট দারুণ হয়েছে। মানে রান্না করার সময় এতটাও ভাবিনি, সবাই খেয়ে খুবই ভালো বলেছে, সত্যি দারুণ হয়েছে, একদম কষা কষা।
দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে দারুণ হয়েছিল সয়াবিনের তরকারিটা, সত্যি অসাধারণ হয়েছিল। খাওয়া দাওয়া করে বেশ 1 ঘন্টা মতন লুডো খেললাম। তো এখন বাজে 11টা। তো চলো সবাই করি tata, bye bye, good night.